জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস মঙ্গলবার যথাযোগ্য মর্যাদায় পালন করল মালদার ইংরেজবাজার পুরসভা। এদিন সকালে মালদা শহরের বৃন্দাবনী ময়দান সংলগ্ন এলাকায় মহাত্মা গান্ধীর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পুরসভার পুরপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এদিন পুরপতি বলেন, যতদিন ভারতবর্ষ থাকবে ততদিন স্মরণে থাকবে মহাত্মা গান্ধীজি।
মহাত্মা গান্ধী আজকে তিরোধান দিবস, সাতাত্তরতম তিরোধান দিবস। এই পৌরসভার উদ্যোগে প্রতি বছরই জন্মদিন মৃত্যুদিন পালন করা হয়, আজকেও তার ব্যতিক্রম নেই। আমরা তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। মহাত্মা গান্ধী যে প্রেরণা ভালোবাসা আমাদের দিয়ে গেছে, যে সৌহার্দ্য দেখেছেন, যে ভ্রাতৃত্ববোধ দেখেছেন, সেটা আজও নয়, যতদিন ভারত বেঁচে থাকবে ততদিন ভারতের প্রতিটা মানুষ স্মরণ রাখবে।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, ANANDABARTA.